হাফেজ্জী চারিটিবল সোসাইটির অর্থায়নে নব মুসলিম ও অসহায় মুসলিম পরিবারদের মাঝে চাউল বিতরণ। মোহাম্মদ মোশাররফ হোসেন, ফুলবাড়ী, দিনাজপুর প্রতিনিধি। দিনাজপুরের ফুলবাড়ীতে হাফেজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের অর্থায়নে নব মুসলিম ও অসহায় মুসলিম পরিবারদের মাঝে চাউল বিতরণ করা হয়েছে। পাঁচই মে সকাল দশটায় মাদিলাহাট মাদ্রাসার মাঠে মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এই মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশন এর যুগ্ম সাধারণ সম্পাদক সাংবাদিক আল আমিন বিন আমজাদের সঞ্চালনায় সভাপতিত্ব করেন মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশন এর সভাপতি ডক্টর সোলাইমান মণ্ডল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবমুসলিম পরিবারের মাঝে চাউল বিতরণ করেন হাফেজি চ্যারিটেবল সোসাইটির মহাপরিচালক নব মুসলিম মুহাম্মদ রাজ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাহী পরিচালক প্রফেসর আমিরুল ইসলাম। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কানাহার মাদ্রাসার মুহতামিম মাওলানা আবু মুসা মোহাম্মদ, মাদিলাহাট মাদ্রাসার মুহতামিম মাওলানা সুলতান হামিদি, গঙ্গাপুর মাদ্রাসার মুহতামিম হাফেজ আবুল হাসান, বেতদিঘি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল মান্নান, ইউপি সদস্য হাশেদ আলী। অনুষ্ঠানে প্রতিটি নব মুসলিম পরিবারকে পঞ্চাশ কেজি করে চাউল দেওয়া হয়। মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক এস এম নাজিবের নেতৃত্বে অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন মুত্তাকি কল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ।